আমার জামাই বলে মানুষের বউরা নাকি টাকা পয়সা সোনা গয়না বাড়ি গাড়ি করে, আর আমি নাকি এক বস্তা প্লাস্টিক কিনে কিনে জমা করি। কি আর করার বলেন, কিছুই করার নাই, যেটা সব থেকে পছন্দ এটা তো কিনবই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম কেনাকাটা করার একটা ভিডিও নিয়ে। এই যে এখন একটু ফ্রাই প্যানগুলো খেয়াল করেন, সেগুলো খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমার বাসায় ফ্রাই প্যানগুলো কোনখান থেকে কিনা। অনেকে বলছেন যে আপু ফ্রাই প্যানগুলো কোথায় থেকে নিয়েছেন। আমি আমার ফ্রাই প্যানগুলো হ্যাপি মার্ট থেকে নেই। হ্যাপি মার্টটা মেনলি আরএফএল এর মতোই একটা আউটলেট। এই যে অনেক বড় একটা আউটলেট, এখানে সবগুলো জিনিসই অনেক বেশি কোয়ালিটিফুল হয় আর দামটাও একটু বেশি হয়। আজকে এখানে এসেছিলাম একটা ওয়াটার পট আর একটা টিফিন বাটি কেনার জন্য, আমার মেয়ের জন্য। সামনে যেহেতু ক্লাস শুরু হবে তো চিন্তা করলাম ওর জন্য হচ্ছে একটা ওয়াটার পট আর টিফিন বক্স নিয়ে যাই। এই যে একটা ওয়াটার পট আর টিফিন বক্স কিনতে এসে আমি কিন্তু এক বস্তা হচ্ছে প্লাস্টিক কিনে ফেলেছি। বেস্ট বাই, হ্যাপি মার্ট এই আউটলেটগুলোতে গেলে আপনি একটা নিতে গেলে আপনার চার পাঁচটা নিয়ে আসতেই হবে। মানে এখানে সংসার সাজানোর এত সুন্দর সুন্দর জিনিস আপনি খালি হাতে ফিরতেই পারবেন না। এই যে এখানে দেখতে পারতেছেন এক গাদা প্লাস্টিক, আরও কিন্তু কতগুলো হচ্ছে অলরেডি ব্যাগে হচ্ছে ঢুকানো হয়েছে। এই এক গাদা প্লাস্টিক সবগুলো আমি নিছি। আর আমি যতবার যাই ততবারই হচ্ছে কতগুলো প্লাস্টিকের বাটি নিয়ে আসি। এত পরিমাণ বাটি কিনি, এই বাটিগুলো যে কোথায় যায় আল্লাহ ভালো জানে। এখানে শুধু একটা ওয়াটার পট আর একটা হচ্ছে টিফিন বক্স কিনতে এসে আমি পঁচিশশো টাকা বিল দিচ্ছি শুধুমাত্র এই প্লাস্টিকের জিনিসপত্রগুলো কিনে। এই জন্যই তো আপনাদের ভাইয়া আমাকে এইদিকে আনতেই চায় না। সে আমাকে বলে তোমার কি লাগবে আমাকে বলো, আমি এনে দেই। বাট সে যেটা কিনবে সেটা তো আমার পছন্দ হবে না। মেনলি আমি একটা কিনতে গেলে চারটা পাঁচটা কিনে ফেলি, এই জন্যই সে আমাকে আনতে চায় না। এই যে দেখেন ঢুকাইতে ঢুকাইতে কিন্তু পুরো ব্যাগই হচ্ছে ভরে গিয়েছে। কি কি কিনেছি সেটার ডিটেলস শেয়ার করতে পারি নাই, বাসায় গেলে তো অবশ্যই দেখাবো যে কি কি কিনলাম। এইখানে কিন্তু আমাদের কেনাকাটা শেষ অলরেডি, কিন্তু আপনাদের ভাইয়া বিলও দিয়ে দিয়েছে। তারপর আমি এই দেখেন বসে বসে এইটা সেটা দেখতেই ছিলাম যে আর কি কি নেওয়া যায়। যাই হোক, ওখান থেকে কেনাকাটা করে তারপর আমরা একটু স্বপ্নতে চলে এসেছি। স্বপ্নটাও এটার পাশেই ছিল, ওই আর কি শুধু একটু দেখতে আসছিলাম। তারপর এক গাদা কেনাকাটা এখান থেকেও করা হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে বিলটা দিয়ে দিচ্ছি, মানে কেনাকাটা শেষ হয়ে গেছে, কেনাকাটার পর বিলটা দিয়ে দিচ্ছি, তারপর বাসায় চলে যাব। এখানে ইন্ডিয়ান লেস যে চিপসটা আছে সেটা এক প্যাকেটের দাম কিন্তু ছোটটা আশি টাকা। আমার মেয়েকে বলছিলাম যে এক প্যাকেট নাও, বাট সে হচ্ছে দুইটা কখন যেন নিয়ে ফেলছে। ওকে না দেখিয়ে আবার ওই এক প্যাকেট চালাকি করে রেখে দিলাম। আফটার অল বাঙালি মা বলে কথা, তাই না? যাই হোক, এমন একটা সময় ছিল যখন অনেক বেশি ব্যাগ জুতা এইসব কেনার জন্য আমার মার কাছে অনেক বেশি কথা শুনতাম। আর এখন এই যে সংসার হাবিজাবি এইটা সেটা কিনতে কিনতে আপনাদের ভাইয়ার কাছ থেকে কথা শুনি। শুধু একটু সময় আর মানুষটা পরিবর্তন হয়েছে, কথা আগেও শুনতাম এখনই শুনি। আহা, এটাই আমার জীবন। কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছিলাম যেখানে একটা আপু বলেছিল আমি আগেও ফকির ছিলাম এখনো ফকির। আগে আমি আমার আম্মার কাছ থেকে টাকা খুঁজে খুঁজে নিতাম, এখন আমি আমার জামাইয়ের কাছ থেকে টাকা খুঁজে খুঁজে নেই।
আমাদের ব্যাপারটা কিছুটা ওই রকমই। যাই হোক, সবকিছু কেনাকাটা করে কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি। এখন তোমাদেরকে দেখাই কি কি নিয়ে আসছি। মেয়ের জন্য কিছু চকলেট চিপস নিয়ে এসেছি, এমনি চিপস নিয়ে এসেছি, কিছু কফি নিয়ে এসেছি, আর এখানে হচ্ছে দুইটা টাওয়াল নিয়ে এসেছি। টাওয়াল অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, বাট কিনা হচ্ছিল না। এখানে কিন্তু দুইটা আইস বক্স আছে, একটু পর খুলে দেখাবো। আর এই ঢাকনাগুলো আমি আগেও কয়েকটা কিনছিলাম, কোথায় যা হারাই গেছে আবারও নিয়ে আসছি। আর এই যে এখনকার প্লেট যেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমার মেয়ে নিয়ে আসছে, ওর কাছে অনেক বেশি মানে ভালো লাগছে আর কি, আর আমার নিজের কাছেও ভালো লাগছে। এগুলো কিন্তু প্লাস্টিকের না, এক প্রকার যে চাষ থাকে ওই ধরনের আর কি। আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, মানে কালারফুল ছিল। বাচ্চারা কিন্তু কালারফুল জিনিসপত্রগুলো অনেক পছন্দ করে। হালকা পাতলা নাস্তা সার্ভ করলেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, যেহেতু অনেক কালারের আছে। আর এই যে এই হলো সেই টিফিন বক্স আর হচ্ছে ওয়াটার পট, এই দুইটা কিনতে গিয়ে কিন্তু এতগুলো প্লাস্টিক আমি কিনে নিয়ে এসেছি। আর একটা জুয়েলারি বক্স এনেছি, এখানে আমার মেয়ের ছোট ছোট রাবার ব্যান্ড ক্লিপ সেগুলো রাখবো। আর এই যে ছোট্ট একটা লবণের বাটি নিয়ে এসেছি, এটার সঙ্গে ছোট্ট একটা চামিচ আছে। আর এই ছোট্ট গ্লাসটা এটাও আমার মেয়ে নিয়েছে, ও নাকি পানি খাবে। আর এখানে হচ্ছে প্লাস্টিকের বাটি আছে, আমি মনে করেছিলাম হচ্ছে চারটা আছে, বাট দেখি যে না, এখানে পাঁচ পিস আছে। কোয়ালিটিটাও অনেক ভালো ছিল, তারপর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। রান্না করা যে কিছু তরকারি থেকে যায় সেগুলোই হচ্ছে ফ্রিজে রাখার জন্য নেওয়া হয়েছে আর কি। আর এখানে হচ্ছে দুইটা আইস বক্স আছে, যেটা একসঙ্গে একশো নিরানব্বই টাকা ছিল। এমনিতে এগুলো একশো টাকা করেই বিক্রি করে। এখান থেকে একটা বক্স হয়তো আমি আমার আপুকে দিব, আর একটা হচ্ছে আমি রেখে দিব। এই বক্সগুলো সে বলেছিল যে তার জন্য নেওয়ার জন্য, তা আমারও একটা প্রয়োজন ছিল, এই জন্যই মেইনলি হচ্ছে দুইটা নিয়ে নিয়েছি। আর এই যে এগুলোই ছিল হচ্ছে আজকের কেনাকাটা।
কি?
কয়টা জিনিস এখানে প্রায় চার হাজার টাকা চলে গিয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।